আজকে আমরা পশ্চিমবঙ্গের মদের নতুন আবগারি নীতি নিয়ে কথা বলবো। দেখুন, সোমবার থেকে কিন্তু পশ্চিমবঙ্গে মদ কিনতে গেলে আপনার পকেটে একটু চাপ বাড়তে চলেছে, কারণ রাজ্য সরকার নির্বাচনের ঠিক আগে রাজস্ব বাড়ানোর জন্য একটা নতুন ট্যাক্স পলিসি নিয়ে এসেছে। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক এই নতুন নিয়মের আসল ব্যাপারগুলো কি কি। প্রথমত, পকেটে ঠিক কতটা টান পড়বে। আচ্ছা, বিদেশি মদের যে সাতশো পঞ্চাশ এমএলের বোতল, সেটার দাম বাড়ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা, আর ছোট প্যাক মানে একশো আশি এমএলের বোতলে দাম বাড়ছে দশ টাকা। তবে একটা ভালো খবরও আছে, বিএলের দামে কিন্তু কোনো চেঞ্জ হয়নি। দ্বিতীয়ত, বিক্রেতাদের জন্য কি নিয়ম থাকছে? দেখুন, এখন থেকে কিন্তু সব বোতলের উপর নতুন দামের স্টিকার লাগাতেই হবে, এটা একদম ম্যান্ডেটরি। যদি কেউ পুরনো দামে মদ বিক্রি করে তাহলে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে, মানে জেল জরিমানা থেকে শুরু করে দোকানের লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। আর সবশেষে, সরকার হঠাৎ করে এই পদক্ষেপটা নিল কেন? আসল লক্ষ্যটা খুবই পরিষ্কার, রাজ্যের কোষাগার ভর্তি করা। প্রশাসন আশা করছে যে এই ট্যাক্স বাড়ানোর ফলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রায় চার হাজার কোটি টাকা এক্সট্রা আয় হবে, আর এই টাকাটা রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো হবে। সুতরাং একদিকে যেমন রাজ্যের আয় বাড়বে, তেমনি সুরাপ্রেমীদের এখন থেকে একটু বেশি টাকা খরচ করতে হবে।